সৌদি আরবে এরকম গ্রাম্য পরিবেশ আপনারা কখনো দেখছেন কিনা জানি না, আমি আপনাদের দেখাই। এই হচ্ছে সৌদি আরবের রাস্তা, এটা সৌদি আরবে, ঠিক আছে? সৌদি আরবের ভিতরে এরকম রাস্তা আপনারা দেখছেন কিনা জানি না, এরকম পুরা নিষ্খালি একদম একটা ঠান্ডা পরিবেশ। আর হইতেছে কীরকম জানেননি, পুরা বাংলাদেশের একটা একটু একটু ফিল আসে, পুরো মনে হইতেছে যে বাংলাদেশে আমি আসছি। এই জায়গাটাতে আসলে মনে হয় যে পুরো বাংলাদেশে এসে পড়ছি। সুন্দর মাটির রাস্তা আর ছোট ছোট ঘর, পুরানো পুরানো ওই যে টিনের ঘর আছে। তারপরে আর কি গরু মরু যারা পালে, ছাগল পালে, ভেড়া পালে, উট পালে, তাদের এইখানে থাকে আর কি তারা। তো এই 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 এরিয়াটা হইতেছে পুরো একটা জঙ্গলের ভিতরে, কিন্তু জঙ্গলের ভিতরে পুরো একদম গ্রাম্য পরিবেশের রাস্তাগুলো করছে, তো এই কারণে অসাধারণ লাগে। আর এই দেখেন রাস্তার ভিতরে সামনে একটা দেখছেন, এইখানে একটা আছে, এই যে পানি দিয়া দিছে মানুষের যাতে পানি টানি খাইতে পারে, তো এরকম আর কি। তো দেখেন, আসসালামু আলাইকুম।